জাহান্নাম অত্যন্ত কঠিন, যেই শাস্তিগুলো আমরা কি করতে পারবো না, সহ্য করতে পারবো না। আজকে দেখবেন যে আমরা যখন কুরবানির ঈদ বা আমাদের বাড়িতে যখন কোনো কিছু কি করতে হয়, জবাহ করতে হয়, এই প্রাণীগুলো জবাহ করার আগে ধারালো অস্ত্র দ্বারা কি করা, জবাহ করা সুন্নত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। তখন আমরা কি করি, আমাদের যেগুলো দা আছে, বটি আছে, চাকু আছে, ছুরি আছে, এগুলোকে আমরা কি করি, ধার দেই। আল্লাহ তাআলা কি করছেন, এই যে বান্দাকে কত সুন্দর আকৃতি দিয়ে তৈরি করেছেন, মানুষকে শখ করে তৈরি করেছেন। আল্লাহ ছিলেন গুপ্ত, তিনি প্রকাশিত হলেন এই মানুষের মাধ্যমে, মানুষকে সৃষ্টি করার মাধ্যমে প্রকাশিত হলেন। এই মানুষকে আবার কি করবেন, আল্লাহ তাআলা এমন জাহান্নাম দিবেন। কেমন জাহান্নাম দিবেন? আল্লাহ তাআলার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে হাদিস এসেছে, মুজাহিদ রহমতুল্লাহ থেকে বর্ণিত যে দোজকের বহু গর্তে উটের ঘাড়ের ন্যায় সাপ এবং কালো খচ্চরের ন্যায় বড় বড় বিচ্ছু রয়েছে। দোজকের মধ্যে কি আছে? গর্ত রয়েছে। দুনিয়ার গর্তে পড়লে আমরা উঠতে পারি না, আর দোজকের কেমন গর্ত, যেই গর্তগুলোর মধ্যে রয়েছে, হ্যাঁ, উটের ঘাড়, উটের ঘাড় দেখবেন মোটা, এই মোটা এরকম সাপ রয়েছে এবং আরও কি রয়েছে, কালো খচ্চরের ন্যায় বড় বড় বিচ্ছু রয়েছে। জাহান্নামের শাস্তি হাদিস শরীফে এরকম এসেছে, যখন কি করতে পারবে, জাহান্নামের মধ্যে মানুষগুলোকে দিয়েছে, জাহান্নামের আগুনের মধ্যে এই জাহান্নামের আযাব সহ্য করতে না পারে মানুষগুলো ছুটে দৌড় মারবে। কোন দিক দৌড় মারবে? যেই দিকে ওই যে উটের ঘাড়ের মতো সাপ রয়েছে, আবার কালো খচ্চরের মতো বড় বড় বিচ্ছু রয়েছে, ওই দিকে দৌড় মারবে। এই সাপ আর খচ্চর কি করবে, ওই মানুষগুলোকে, আমরা যারা জাহান্নামী হব, আমাদেরকে একদম হাতের নখ, পায়ের নখ থেকে শুরু করে শরীরের সমস্ত চামড়াগুলোকে খেয়ে ফেলবে, শরীরের সমস্ত চামড়াগুলোকে খেয়ে ফেলবে। তারপরে এই শাস্তি সহ্য করতে মানে এই জাহান্নামের শাস্তিগুলো সহ্য করতে না পারবে, যখন দৌড় মারবে তখন তারা কি করবে, এরকমভাবে চুল, নখ, চামড়া সব কিছু খেয়ে ফেলবে। হাদিস শরীফে এরকম এসেছে যে তখন তারা কি করবে, সেখান থেকে পলায়ন করবে। তারপর জাহান্নামের দিকে দৌড়ানো ছাড়া আর কোনো মুক্তির কোনো রাস্তা থাকবে না। হাদিস শরীফে এসেছে এই যে খচ্চর এবং কি সাপ, ওই জাহান্নামীদেরকে যদি একবার সবল করে দংশন করে কামড় দেয়, 1000 বছর পরিমাণ সময় যাতনা থাকবে। বলুন নাউজুবিল্লাহ।